ফের ভাঙড়ে প্রকাশ্যে শওকত আরাবুল দ্বন্দ্ব, শওকত হারমাত, অভিযোগ আরাবুল ইসলামের। শুক্রবার রাতে ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার ভোজের হাটে ভাঙচুর চলে আরাবুল ছায়াসঙ্গী লালবাবু মোল্লা ওরফে আলতুর অফিস ও গাড়ি। ঘটনার পর পোলেরহাট থানায় এসে আলতু ও আরাবুল সরাসরি অভিযোগ করেন শওকত মোল্লার বিরুদ্ধে। শওকত মোল্লার নির্দেশে এই কাজ হয়েছে বলে অভিযোগ আরাবুলের। জেল মুক্তির পরেই প্রথম শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন আরাবুল। দেখে দেখে পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মীদের মারা হচ্ছে বলেও দাবি তার। ভাঙড়ের কেউ নয়, ক্যানিং পূর্ব থেকে লোকজন নিয়ে এসে তৃণমূল কর্মীদের মারছে শওকত মোল্লা, অভিযোগ আরাবুলের। কদিন আগেই ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে একটি দলীয় কর্মী সভায় শওকত মোল্লাকে বসিয়ে একাধিক নেতারা আরাবুল অনুগামীদের মারের হুমকিও দিয়েছে বলেও অভিযোগ উঠেছিল। তারপর গত শুক্রবার পোলেরহাট থানা এলাকার সাতুলিয়াতে আরাবুল ইসলামের চা চক্রে হামলা হয়। কারা ছিল হামলার পেছনে তা নিয়েও বিস্তর চাপানুত্তর চলে। যদিও আরাবুল শিবিরের অভিযোগ ছিল শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এরপর আবার শুক্রবার রাতে আরাবুলের অনুগামী আলতুর অফিস ও গাড়ি ভাঙচুর হয়। এমত অবস্থায় শওকত মোল্লা নীরব থাকলেও আরাবুল অনেকদিন পর সোজা ব্যাটে দলের বিরুদ্ধেই মুখ খুললেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।